আজ পঁচিশে ডিসেম্বর সকাল সাতটার দিকে না আমি একটুখানি বেরিয়েছিলাম দরজাটা খুলে বাইরে যে মর্নিং ওয়াকে যাবো কিনা। ওরে বাবা, বাইরের অবস্থা দেখে তো একেবারে চক্ষু চড়ক গাছ, পুরো কুয়াশায় চারিদিক ঢেকে গেছে কীরকম দেখো। কখন যে রোদ উঠবে তাও জানি না, কারণ আজকে একটুখানি বাইরে কাটাবো ঠিক করেছিলাম। তো সকাল নটার সময় আবার যখন দরজা খুলেছি তখন দেখো চারিদিকে কেমন রোদ।
বন্ধুরা, Ratna lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে Christmas পঁচিশে ডিসেম্বর, তো তোমাদের সকলকে জানাচ্ছি মেরি Christmas.
Merry Christmas.
আমরা এখন যাচ্ছি একটুখানি ঘুরতে। সকাল সকালই বেরিয়ে পড়লাম, বেশি সকাল না, এখন প্রায় দশটার মতো বাজে। তো আজকে পুরো দিনটা বাইরে কাটাবো আর প্রচন্ড আনন্দ করব।
বাবা।
তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো Ratna lifestyle. একেবারে পুরো রেডি হয়ে বাইরে দৌড়ে গেছে ওর বাবার কাছে। ওর বাবা ছিল না, পেট্রোল ভরে নিয়ে আসলো। তো চলো, আমি না ঠান্ডায় বাঁচার জন্য আবার এই যে মাফলারও নিয়ে নিয়েছি, এগুলো পরে গাড়ির ডিকিতে ঢুকিয়ে দেবো। হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই, এটাকে ইসে করে হাতের মধ্যে ভালো করে পেঁচায় নেব।
ঝকঝকে রোদ উঠলেও রোদের কিন্তু একেবারেই তেজ ছিল না আজকে, একদম হালকা রোদ, যেটা গায়েই লাগছিল না। আর ব্যাঙ্গালুরুতে প্রচণ্ড হাওয়া হয়, তার জন্য একেবারে মাফলার নিয়ে নিয়েছি। হানিকেও একটা দিয়ে দিয়েছি লাল রঙের, আর আমি নিয়ে নিয়েছি সাদা রঙের। যদি মাফলার না পেঁচাই একেবারেই ঠান্ডা লেগে যাবে, একেই তো কিছুদিন আগে ঠান্ডার থেকে উঠেছি। তো চলো এখন যাওয়া যাক। কোথাও ঘুরতে যাবার নাম শুনলে আমার যে এতটা আনন্দ হয় যে কি বলবো, আমি একেবারে বাচ্চাদের মতো করতে শুরু করে দিই। ব্যাঙ্গালোরের এই রাস্তাগুলো আমার এতটাই প্রিয় হয়ে গেছে যে কি বলবো, বিশেষ করে এই রাস্তাটি। তো আমরা এখন যাব কোথায় বলো তো? আমরা এখন যাব প্রথমে চার্চে।
আওয়ার লেডি হয়ে গেছে।
ফাইনালি আমরা চার্চে পৌঁছে গেছি। এই দেখো চার্চটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। দিনের বেলায় এসেছি দেখে লাইটিংটা বোঝা যাচ্ছে না, রাতের দিকে বোঝা যায়, কিন্তু ভেতরে দিনের বেলায় দেখছিলাম যে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
আমরা চার্চে এসেছি, তো এখানে কিছুক্ষণ বসবো। হানি হানি এখানে বসে রয়েছে। তো এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
পুরো চার্চটার ডেকোরেশনটা দেখো কত সুন্দর করে করা হয়েছে, কত সুন্দর সাজানো হয়েছে। তো অনেকক্ষণ এখানে বসেছিলাম, তারপরে ঠান্ডা লাগছিল দেখি একটুখানি বাইরে চলে এলাম রোদ পোহানোর জন্য। হানির বাবা গেছে একটু ফাদারের সাথে কথা বলতে।
টা ভারী সুন্দর, পুরো ঘুরলাম, খুব ভালো লাগলো। ভিতরে অনেকক্ষণ বসেছিলাম, গান হচ্ছিল ভিতরে। চলো একটু শপিং মলে ঘুরে আসি।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো শপিং মলে যাবার আগেই রাস্তায় একটা খুব সুন্দর হোটেল দেখলাম। হানির বাবা বলছিল এখানে খুব সুন্দর ইডলি ধোসা বাড়া সব বানায়, তো এখানেই পেট ভরে খেয়ে নিয়েছি। হানি আবার ইডলি খেতে চায় না, তো ওর জন্য আবার বাড়া অর্ডার করা হয়েছিল। তো বাড়া যখন আসলো তারপরে খেলো। আমার আবার বাড়াটা তেলে ভাজা হয় তো তার জন্য বেশি ভালো লাগে না, আমার আবার ইডলিটাই বেশি ভালো লাগে, ধোসাও অত ভালো লাগে না। তো চলো খেয়ে দিয়ে আমরা এখন বার হব। ফাইনালি আমরা শপিং মলে পৌঁছে গেছি। দেখো বাইরে কি সুন্দর Christmas লেখা রয়েছে। তো এই শপিং মলে আমরা আগেও এসেছি, তোমরা দেখে থাকবে, আমার ভিডিও আগে রয়েছে। তো দেখো ঢুকতে কত সুন্দর রয়্যাল এনফিল্ডটা রাখা ছিল, তো দেখলাম। আর এই সাইডে তো এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে মেরি Christmas এ যে কি বলবো, দেখো শুধু তোমরা একবার। এখানে তো প্রচুর ফটো আর ভিডিও তুলেছি আমরা, আর সবাই দেখলাম ভিডিওতেই ব্যস্ত। এত সুন্দর লাগছিল সামনে থেকে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। পুরো ক্যান্ডির মতো করে সাজানো হয়েছিল, মনে হচ্ছিল যেন ক্যান্ডি হাউস। তো অনেক ফটো ভিডিও করার পরে এবার ঠিক করলাম একটু ঘোরাঘুরি করব। তো হানির বাবা বলছিল তুমি একটু ভিডিও করে নাও। শপিং মলে আসলেই আমার তো শুধু মন করে এটা কিনবো ওটা কিনবো, তাই এক জায়গায় বেশিক্ষণ আমি দাঁড়িয়ে থাকতে পারি না। তো চলো শপিং মলটাও তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি, কোথায় কি কি করে কীরকম করে সাজিয়েছে। তো চলো আমার সাথে।
শপিং মলটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, আমরা একটু ঘুরবো।
এখানে অনেক সাজার জিনিস আছে, সাজার জিনিস দেখলেই তো কিনতে ইচ্ছে করে। নিচেও রয়েছে Christmas ট্রি একদম নিচে, তো চলো দেখে আসি।
এসকেলেটার দিয়ে নিচে নামতে নামতে আমি Christmas ট্রির ভিডিও করে নিয়েছি। দেখো কতটা কতটা সুন্দর করে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছিল। একদম সুন্দর করে বড় বড় Christmas ট্রি দিয়ে একটা টয় ট্রেন বানানো হয়েছে। দেখো সামনে আবার ক্যান্ডির মতো করে ছবি দেওয়া রয়েছে, খুব ভালো লাগছিল বন্ধুরা। হানি তো এখানে প্রচুর ফটো তুলেছে, প্রচুর। এখানে বাচ্চারা বসেও ছিল অনেকক্ষণ ধরে। যদি এখানে বড়দের অ্যালাউ করতো তাহলে হয়তো আমিও ঢুকে যেতাম, কিন্তু বড়দের অ্যালাউ ছিল না, বাচ্চাদেরই ছিল। তো হানিকে অনেকগুলো ফটো ভিডিও তুলিয়েছি। হানি এখানে খেলছিল অনেকক্ষণ, আমরাও বসেছিলাম, কারণ এখানে সব জায়গা করা রয়েছে বসার জন্য। তো অনেকক্ষণ বসলাম, হানির ভিডিওগুলো করলাম। তারপরে হানির বাবা বলছিল যে চলো তোমার কতগুলো ফটো তুলে দিই। তো আমি এখানে ফটোও তুলছিলাম আর হানিকেও বলছিলাম দাঁড়িয়ে থাকতে। খুব ভালো লাগছিল এই জায়গাটা। আর আজকে ব্যাঙ্গালোরের এই শপিং মলটাতে এতটা পরিমাণ ভিড় ছিল যে কি বলবো, দাঁড়ানোরই হয়তো জায়গা ছিল না। অনেক কষ্ট করে ফটো ভিডিওগুলো শ্যুট করতে হয়েছে বন্ধুরা, পুরো ভিড় ছিল। তো দেখো আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে সবাই এখানে ফটো টটো তুলেছি। তো হানি আবার এখানে গাড়ি চড়ার জন্য একেবারে উৎসুক হয়ে পড়েছিল। এই দেখো চলে এসেছে সান্টা ক্লজ গাড়ি। তো সুন্দর লাগছিল গাড়িটা, সামনের দিক থেকে দুজন করে এখানে বসতে পারবে, কিন্তু যেহেতু আরেকজন ক্যান্ডিডেট ছিল না তার জন্য আমার মেয়েকে বসিয়ে দিয়েছি। দেখো আমার তো ইচ্ছে করছিল আমি যদি চড়তে পারতাম কাশ, তাহলে যে কত আনন্দ হতো, কিন্তু সেই সুযোগটা তো কপালে ছিল না। আমাদের সময় যদি এরকম গাড়িগুলো থাকতো তাহলে যে কত ভালো হতো, যে কি বলবো। দেখো কত সুন্দর চড়ে বেড়াচ্ছে। তো চলো বন্ধুরা ঘুরে আসি আরও।
হানি গাড়ি চড়ে ভাল লাগলো? হানি হানি মাথা নাড়াচ্ছে। হানি তো চড়তেই আসে এখানে।
আবার কিছুটা দূর ঘুরতে দেখলাম আরেকটা Christmas ট্রি, এত সুন্দর কালার কম্বিনেশান এই Christmas ট্রিটার যে কি বলবো। এই শপিং মলের চতুর্দিকে দেখলাম Christmas ট্রি দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
ভারী সুন্দর ডেকোরেশন করেছে জায়গায় জায়গায়, একই শপিং মলে সব জায়গায় ডেকোরেশন করা। হানি আয়। ও তো জুতোগুলো না আমার ভীষণ ভালো লাগে, পরে এক সময় কিনবো, কারণ এখন অনেক প্রাইস দেখতে পাচ্ছি জুতোগুলোর।
ফাইনালি আমরা চলে এসেছি ফুড কোর্টে খেতে। কি খাবি হানি? কি যে খাবো দেখি ওর বাবা কি অর্ডার করছে, পুরো ভিড়। হানির এই শপিং মলটাই বেশি ভালো লাগে। না রে হানি, দেখ তোর বাবাকে। ও
তুমি বললে এটা খাও।
না না খাও, দুজনেই খাই মিলে। ওয়াও,
অনেক দিন পরে আবার পাওভাজি খেলাম। সেই ওয়েস্ট বেঙ্গলে খেয়েছিলাম দুর্গাপুজোর সময়। আমি যেখানে থাকি ব্যাঙ্গালোরে, সেটা তো অনেক ভেতরের দিকে, টাউন থেকে অনেকটাই ভেতরে গ্রামের দিকে, তো সেখানে এত কিছু পাওয়া যায় না। যেহেতু শহরে এসেছি আজকে তো জমিয়ে খেতে হবে। হানির বাবা আবার পাওভাজি নেয়নি, ও আবার ভাতের অর্ডার করেছিল, ফ্রাইড রাইস টাইপের, ঠিক ফ্রাইড রাইসও না, ফ্রাইড রাইস টাইপেরই বলবো, কিন্তু খুব ভালো রান্না করেছিল, আমাকেও দিয়েছিল, খুব ভালো লাগলো এখানে।
এটা হলো রেস্টুরেন্টের সামনের দিকটা, দেখো কত ফুলের বাগান এখানটায়, কত গাছ, কি সুন্দর। এখানে বসার জায়গা করা আছে।
আজকে হানির বাবা আমাকে বলছিল যে তুমি কি নেবে বলো Christmas গিফট। তো আমি এই কাপের দোকানটিতে ঘুরছিলাম, এত সুন্দর সুন্দর এখানে কাপ ছিল যে কি বলবো, আমার তো প্রতিটা কাপই এত পছন্দ হচ্ছিল, বিশেষ করে কাচের কাপগুলো। তো যদি হয় তো কিনবো। এই শপের প্রতিটা জিনিসই সুন্দর, ঘর সাজানো জিনিস দিয়ে এখানে সব কিছু সাজানো, প্রচুর জিনিস। আমার তো এই লাইটসগুলো ভীষণ ভালো লাগে দেখতে, কিন্তু আমাদের যেহেতু ট্রান্সফারের চাকরি, এগুলো সাথে নিয়ে ঘোরা আমাদের পক্ষে সম্ভব না, ভেঙে যেতে পারে। তো এগুলো যদি এক জায়গায় স্থিরভাবে রেখে দেওয়া যায় তাহলে নষ্ট হবে না। তবুও দেখতে তো কি বলবো ভালো লাগে, তো নিতেও ইচ্ছে করে, কিন্তু নিতে পারিনি, খুব ভালো লাগছিল। তো চলো এই দোকানে আর কি কি রয়েছে তোমাদের দেখাচ্ছি। এখানে খুব সুন্দর সুন্দর ল্যাম্প রয়েছে। এই সাইডে দেখো প্লাস্টিকের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সগুলো কত সুন্দর। তো এখানে কিন্তু সান্টা ক্লজের সাথে দেখা হয়ে গেল। এই দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে টেডি বিয়ারটা সান্টা ক্লজের ড্রেস পরিয়ে। তো এখানে আমি অনেকগুলো ফটো তুলেছি, খুব ভালো লাগছিল। তো ফাইনালি এখান থেকে বেরিয়ে চলে এসেছি কেক শপে। এই দেখো কত কত কেক এখানে। আমি কিন্তু বার্থডের সময় এসেছিলাম এই শপিং মলটাতে। তোমরা যারা আমার বার্থডে ভ্লগ দেখে থাকবে এই কেক শপটাতেই এসেছিলাম, দারুণ দারুণ কেক পাওয়া যায় এখানে, খুব টেস্টি।
এওয়ালা জেমস ওয়ালা
তো আবার এই দোকানটিতেই চলে এসেছি, প্রতিটা কেকই কিন্তু অসাধারণ। চলো তোমাদের শপের নামটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো শপের নামটা এখানে দেওয়া রয়েছে।
কেক নিয়ে নিলাম নিজের পছন্দের মতো, অত তো খুব খাই না, যেটা ভালো লাগলো সেটাই নিলাম।
ও শপিং ব্যাগটা দেখে না ওরা পিছনে পড়েছে, কাউকে বলছে না।
কেক কেনা শেষ হতেই হানির নজর পড়ে গেছে দেখো গেম জোনে, এত খেলার জিনিস যে কি বলবো, ও আর কি না খেলে থাকে, তো ওকে কয়েকটা খেলায় বসিয়ে দিয়েছিলাম, খেলছিল। তো এখানে অনেকটা সময় চলে গেছে, প্রায় এক ঘন্টার মতো, কারণ টিকিট কেটে এখানে ঢুকতে হয়। তো এখানে অনেকটা টাইম চলে গিয়েছিল। হানি তো এটা চড়বো ওটা চড়বো বায়না করছিল, তো তো চড়িয়েছি, বাচ্চা মানুষ না চড়ালে তো হয় না। তো দেখো কি করছে ও, এই ঘোড়াটা চড়বে, এই ঘোড়াটা চালু হতেই অনেক সময় লেগে গিয়েছিল। তারপরে আবার চড়ে এসেছে জুরাসিক পার্ক ওয়ার্ল্ডে, এখানে দুজন করে ক্যান্ডিডেট লাগে।
চল আয়। গেম জোনে ঢুকে আর বেরোতেই চায় না, সেই গেম জোনেই বসে রয়েছে। চিৎকার দেখো, আসবেই না। চল নিচে কত জিনিস রয়েছে দেখে আসি, আয়। আর প্রচন্ড ভিড় হয়ে গেছে।
উপর থেকে দেখে নিয়েছি কোথায় সাজার দোকান রয়েছে। তো এখানে অনেকগুলো সাজার দোকান রয়েছে। তো সামনে যেটা দেখা যাচ্ছে মুখামুখি, ওখানেই চলে আসলাম। এখানে নায়িকার প্রচুর জিনিস রয়েছে, প্রচুর জিনিস রয়েছে। তো হানির বাবা বলছিল যেটা পছন্দ নিয়ে নাও। তো এখান থেকে জিনিস টিনিস নিয়ে এখানে খুব হাসাহাসি করছিলাম আমরা। আজকে সান্টা ক্লজের মতো আমরা দুজন দুজনকে গিফট দিয়েছি, তো খুব ভালো লাগছিল।
আমাদের এখন বাড়ি যাবার পালা, এখন বাড়ি ফিরে যাব। এখানে একটুখানি দাঁড়িয়ে নিচ্ছি, প্রচুর শপিং করেছি এই দেখো। তো শপিং এ কি কি কিনেছি আজকে দেখাবো না, এটা নেক্সট ব্লগে দেখবে। ঠিক আছে হানি, চল। তো চলো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, প্রায় তিনটে বেজে গেছে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আবার যারা নতুন দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Merry Christmas, bye bye, tata, see you, আবার দেখা হচ্ছে।